নমস্কার বন্ধুরা, আপনাদের সবারই সার্বিক সুস্থতা কামনা করে আমি Dr. J. Barman আজকে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আঁচিল থেকে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে কিভাবে দ্রুত মুক্তি পাওয়া যায় সেটা নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। তো বন্ধুরা, থাম্বনেল থেকে আপনারা বুঝতে পারছেন এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা আঁচিলে আক্রান্ত আছেন বা যাদের পরিবারের কোনো না কোনো সদস্য এই সমস্যা ভুগছেন তাদের জন্য সত্যিই ভিডিওটি খুবই কার্যকরী হতে যাচ্ছে। তো আপনারা এর আগে আঁচিল নিয়ে তাড়াতাড়ি মুক্তি পাওয়ার কোনো ভিডিও হয়তো দেখেননি, আর যদি দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা কোনো কারণে এখন সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তার সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধব নিকট আত্মীয়ের কাছে, যারা এই ভিডিওটি দেখে যেন সহজেই উপকৃত হতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটিকে গ্রো করতেও একটু সাহায্য করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরছি। তো আমরা প্রথমে জেনে নেব আঁচিল কি, তাই তো? তো আঁচিল একটা সিম্পল ফ্লেশি গ্রোথ, যেটা আমাদের শরীরের যে কোনো অংশে হতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রে এটা পেইনলেস হয়ে থাকে এবং এর ইচিং বা কোনো রকম চুলকানোর মতো সিমটমও থাকে না, আর যেটা খুব ডেঞ্জারাস হয় না বললেই চলে। তবে অনেক ক্ষেত্রে যেমন হয়তো চোখের পাতায় আপনার বড় আঁচিল রয়েছে, দেখতে অসুবিধা হচ্ছে, অনেকের আঙ্গুলে আঁচিল রয়েছে, লিখতে অসুবিধা হচ্ছে, এইরকম কিছু কিছু সাধারণ সমস্যা ডেভেলপ করলে করতে পারে। আর আঁচিল কিন্তু যে ভাইরাস দিয়ে হয়ে থাকে তার নাম হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, যেটাকে এইচপিভি বলা হয়ে থাকে। এবং আঁচিল কিন্তু কন্ট্যাক্টের মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে, সেটা ডিরেক্ট কন্ট্যাক্ট হতে পারে, আবার ইনডিরেক্ট কন্ট্যাক্ট হতে পারে। ডিরেক্ট কন্ট্যাক্ট বলতে আপনার যার শরীরে আঁচিল রয়েছে তার সঙ্গে আপনার বডি কোনো কন্ট্যাক্ট হলো, সেখান থেকে হতে পারে। আর ইনডিরেক্ট কন্ট্যাক্ট হচ্ছে হয়তো যার আঁচিল রয়েছে তার একই টাওয়াল আপনি ইউজ করছেন, একই সাবান ইউজ করছেন, একই চিরুনি ইউজ করছেন, সেখান থেকে কিন্তু হতে পারে। তো যাই হোক বন্ধুরা, এখন আঁচিল থেকে কীভাবে আমরা দ্রুত মুক্তি পাবো, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে দ্রুত মুক্তি পেতে পারি বা কেমন করে পেতে পারি, সেটাই কিন্তু আজকে ভিডিওর আলোচ্য বিষয়। তো বন্ধুরা, আঁচিলের নাম শুনলেই আমরা হোমিওপ্যাথি জানি আর না জানি সবার মাথায় কিন্তু একটা ওষুধের নাম ঘোরে, সেটা আপনারা সবাই জানেন, থুজা। আমি দেখেছি যে আঁচিল হলে, সোজা কথা বলতে গেলে যারা হোমিওপ্যাথিক সম্বন্ধে কোনো নলেজ নেই বা হোমিওপ্যাথি হওয়া জানে না, তারাও জানে যে থুজা দিয়ে আঁচিল সেরে যায় এবং তার অনেক ক্ষেত্রেই নিজেরাই কোনো হোমিওপ্যাথিক দোকান থেকে থুজা টু হান্ড্রেড বা থার্টি পোটেন্সি কিনে কিন্তু খাওয়া শুরু করে দেয়। তো এক্ষেত্রে সৌভাগ্যের বিষয় যদি বলতে চাই তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু থুজার মাধ্যমে প্রায় সেভেন্টি পার্সেন্ট আঁচিল কিন্তু সেরে যায় এবং তারা অনেকেই উপকৃত হয়ে যান।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেক্ষেত্রে যে থার্টি পার্সেন্ট আঁচিল থুজা দিয়ে যাচ্ছে না, কারণ আমরা জানি অনেকগুলো আঁচিল কাস্টিকাম, অনেকগুলো আঁচিলের ডাল কামড়া, অনেক সময় কেলিকার্প, ক্যালকেরিয়া কার্প, সাইলিশিয়া, এ ধরনের প্রচুর হোমিওপ্যাথিক ওষুধের কিন্তু প্রয়োজন হয়ে পড়ে। অথচ যে থার্টি পার্সেন্ট মানুষ যারা রয়েছেন যাদের আঁচিল থুজা যাচ্ছে না, তারা কিন্তু দিনের পর দিন এই থুজা খেতে খেতে খেয়ে নিজেকে একটা কমপ্লিকেটেড পর্যায়ে নিয়ে আসেন, বা যেটাকে আমরা বলবো যে একটা অ্যান্টিসাইকোটিক ড্রাগ রেজিস্ট্যান্স তৈরি হয়ে থাকে। তো এখন আমরা জেনে নেব যে ওরালি যে মেডিকেশন আমরা করছি, যেটা আমি আগে বলেছি থুজার মাধ্যমে সেভেন্টি পার্সেন্ট কেস নির্মূল হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে যদি আপনাদের অন্য অন্য মেডিসিনগুলির প্রয়োজন হয়ে থাকে, যেমন কস্টিকাম, সাইলিশিয়া, ডাল কামড়া, কেলিকার্প, ক্যালকেরিয়া কার্প, তো তার সঙ্গে সঙ্গে একটা খুবই গুরুত্বপূর্ণ লোকাল অ্যাপ্লিকেশন নিয়ে আমি কথা বলবো। তো বন্ধুরা, লোকাল অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলার আগে ওরালি কার কার কী মেডিসিন প্রয়োজন হবে, বিশেষ করে টোটালিটি অফ সিমটম দেখার পর কার কার কোন মেডিসিনের প্রয়োজন হবে সেটা নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও বানানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেটা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো বা উপরে আই বাটনে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমি যে লোকাল অ্যাপ্লিকেশনটার কথা বলেছি তাতে কি কি উপাদান রয়েছে সেটা নিয়ে বিস্তারিত বলতে যাচ্ছি। তো সেই যে কম্বিনেশান, সেখানে রয়েছে thuja mother tincture, calendula mother tincture এবং স্যালিসাইলিক অ্যাসিড ওয়ান এক্স। তো বন্ধুরা, প্রথমে আপনারা এই ওষুধগুলি কালেকশন করে নেবেন। আপনারা টেন এম এল করে মাদার টিংচার বা থার্টি এম এল করে মাদার টিংচার নেবেন। তবে এক্ষেত্রে আমার রেকমেন্ডেড হচ্ছে আপনারা অবশ্যই ব্র্যান্ডেড কোম্পানির সিলফেল ইউজ করবেন, খোলা ওষুধ নিতে যাবেন না। তো এগুলো এই ওষুধগুলি কালেকশন করার পরে আপনারা একটা থার্টি এম এল ক্লিন কাচের বোতল নেবেন এবং একটা টেন এম এল ড্রপিং নেবেন। তো প্রথমে thuja mother tincture ten M L নিয়ে বোতলে দেবেন, এরপরে calendula mother tincture ten M L নিয়ে এখানে দেবেন, next salicylic one X ten M L নিয়ে এখানে মেশাবেন এবং ভালো করে মিশিয়ে রেখে দেবেন। আর এখানে একটা বলে নিই যে থুজা মাদার টিংচার আপনারা জানেন যে আঁচিলের ক্ষেত্রে খুবই একটা গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন। আর ক্যালেন্ডুলা মাদার টিংচার আপনারা জানেন এর অ্যান্টিসেপটিক প্রপার্টিস রয়েছে, আর যেটা আঁচিলের ক্ষেত্রে লোকাল অ্যাপ্লিকেশনে খুবই ভালো রেজাল্ট রয়েছে। আর সর্বোপরি স্যালিসাইলিক অ্যাসিড কিন্তু আঁচিল বা যে কোনো ওভারগ্রোথের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধু, আপনারা বুঝতে পেরেছেন যে এই লোকাল অ্যাপ্লিকেশনে কী কী ওষুধ থাকছে এবং কিভাবে এটা তৈরি করবেন, আমি বিস্তারিত বলে দিলাম। এখন এটাকে আপনাদের দিনে তিনবার লাগাতে হবে। সকালে ঘুম থেকে ওঠার পর একটু ফ্রেশ হয়ে আপনার যেখানে আঁচিল রয়েছে সেখানে একটু হাতে ওষুধটা নিয়ে লাগিয়ে দেবেন যেখানে আছে। আর ঠিক এইভাবে দুপুরে স্নান করার পর একবার লাগাবেন এবং রাতে একবার ক্লিন হয়ে লাগাবেন। আমি আশা রাখছি এই যে লোকাল অ্যাপ্লিকেশন রয়েছে এটা যেভাবে ব্যবহার করতে বললাম, তার সঙ্গে সঙ্গে আপনার জন্য যে পারফেক্ট রেমেডি আসবে, যেটা বেশিরভাগ ক্ষেত্রেই থুজা আসার কথা, তো সেটা যদি আপনি প্রপারলি ইনটেক করে থাকেন তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই এই আঁচিলের হাত থেকে মুক্তি পাবেন এবং সেটা কিন্তু পার্মানেন্ট মুক্তি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং আবার বলছি আপনাদের বন্ধু বান্ধব, নিকট আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন। যারা এই সমস্যা ভুগছেন তারা কিন্তু এই ভিডিও দেখার মাধ্যমেই নিজেরাই এই সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।